সুপ্রিয় ভিউয়ার্স, আপনার বাইকটি ABS কাজ করতেছে আপনি কিভাবে বুঝবেন? আপনার বাইকটিতে ABS কাজ করতেছে না আপনি কিভাবে বুঝবেন? একদম সহজ একটি বিষয়। প্রথমে আপনার জানতে হবে ABS শব্দের অর্থ কী। ABS শব্দের অর্থ হচ্ছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। আপনার বাইকটি রাইড করার সময় আপনি যখন ব্রেক করবেন, আপনার বাইকের চাকা একদম লক করবে না, ধরবে ছাড়বে, ধরবে ছাড়বে। এটাই হচ্ছে ABS এর কাজ। এখন কথা হচ্ছে ABS এ কাজ করতেছে বা কাজ করতেছে না আপনি কিভাবে বুঝবেন? আপনার দেখতে হবে আপনার বাইকের মিটার বোর্ড। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব ফাংশনগুলো এখানে দেখাচ্ছে, এটা হচ্ছে ABS এর সিগন্যাল। আপনার বাইকটি আপনি রাইড করার সময় যদি এই লাইটটি যদি অফ না হয়, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের মধ্যে ABS এ কাজ করতেছে না। আর যদি অফ হয়ে যায় সেক্ষেত্রে ধরে নেবেন ABS এ কাজ করতেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।